নমস্কার দর্শকবৃন্দ, SSC upper primary শিক্ষক নিয়োগ নিয়ে আরও অপেক্ষা বাড়ল হবু শিক্ষকদের, জেনে নিন বিস্তারিত। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আরও অপেক্ষা বাড়ল উচ্চ প্রাথমিকে শিক্ষক হতে চাওয়া চাকরি প্রার্থীদের। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলায় ফের তারিখ দেওয়া হলো। পরবর্তী শুনানির তারিখ আটই জুলাই। দীর্ঘ অপেক্ষার পর আজ শুক্রবার কলকাতা হাইকোর্টে উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে শুনানি হলো না। ফের পরবর্তী শুনানির তারিখ দেওয়া হলো। এদিন দ্বিতীয় অর্ধে মামলার শুনানি হয়নি। এর আগে শুনানিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ নিয়ে তাদের নিজের বক্তব্য তুলে ধরেছে। SSC র বলা শেষ হয়েছে, পরবর্তী শুনানিতে বিরোধী পক্ষ জবাব দেবে বলে জানা গেছে, কিন্তু আজ শুনানি হলো না। আপার প্রাইমারি পরবর্তী শুনানি ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী আদালতের দিকে তাকিয়েছিলেন। আপার প্রাইমারি মামলার শুনানি নিয়ে হতাশ হয়েছেন চাকরি প্রার্থীরা। দীর্ঘ দশ বছরের নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে থমকে রয়েছে নিয়োগ প্রক্রিয়া, ক্ষোভ প্রকাশ চাকরি প্রার্থীদের। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে আন্দোলন করেছেন চাকরি প্রার্থীরা, তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছরেও শেষ করা যায়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিংয়ের পরে দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় ন হাজার প্রার্থীর স্কুল বাছাই অর্থাৎ কাউন্সিলিং প্রক্রিয়া হয়ে গেছে, যদিও দ্বিতীয় দফার প্রায় দু হাজার প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকের চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম কাউন্সিলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সিলিং বাকি আছে। ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে ডিভিশন বেঞ্চে। সুতরাং আজকে আপার প্রাইমারির যে শুনানি হওয়ার কথা ছিল, নিয়োগ সংক্রান্ত যে শুনানি, সেটা কিন্তু হলো না। এবং তার কারণ হিসেবে যে তথ্যটি পাওয়া যাচ্ছে সূত্র মারফত, আজ কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আসার দরুন সেকেন্ড হাফে কোনো হেয়ারিং হয়নি, সুতরাং আপার প্রাইমারির হেয়ারিং কিন্তু হলো না। অর্থাৎ যে কারণটা অদ্ভুত একটা কারণ, যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আসার জন্য কিন্তু সেকেন্ড হাফে কোনো হেয়ারিং হয়নি এবং এই কারণে কিন্তু আপার প্রাইমারির কিন্তু টোটাল যে হেয়ারিং বা টোটাল যে শুনানি সেটা কিন্তু আটই জুলাই স্থানান্তরিত হয়েছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে ডি এর ক্ষেত্রে হোক বা এই নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়ার ক্ষেত্রেই হোক, শুনানি কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। এটাই কিন্তু আমাদের যারা চাকরি প্রার্থী যারা হতাশ হয়ে রয়েছেন তাদের কাছে একটা বিস্ময় হিসেবে দেখা দিয়েছে যে বারবার এই সমস্ত ক্ষেত্রে শুনানি পিছিয়ে যাচ্ছে কেন, অথচ অন্যান্য যে বিষয়গুলি আজকে উঠলে কালকেই তার হেয়ারিং হয়ে যাচ্ছে এবং তার ফয়সালা হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই ডিএ মামলার ক্ষেত্রে এবং এই আপার প্রাইমারি বা নিয়োগ সংক্রান্ত যে মামলাগুলি সেইগুলির শুনানি তারিখ কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। এতে আইন ব্যবস্থার ওপর কতটা ভরসা রাখবে চাকরি প্রার্থীরা সেটা কিন্তু ভবিষ্যতই বলবে। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।